সামার ভোরে আমরা যারা পুঁইশাকের ফলন করেছি ঘরে, উইন্টারে কিভাবে এর যত্ন করব এবং এর চলমান বৃদ্ধিটা আমরা ঠিক রাখবো তার ভিডিও থাকছে আজকে। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে জানতে পারবেন এর বিষয়বস্তু। জি হ্যাঁ, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। পুঁইশাক পছন্দ নয় এমন লোক খুবই কম আছে, আর এটার উপকারিতা আমাদের শরীরের জন্য কতটুকু সেটা না হয় আর নাই বললাম, তাহলে আবার বলবেন আমি খুব বেশি বক বক করি। তো আমি মূল কথাতেই চলে যাচ্ছি ভিডিওটি ছোট রাখার জন্য, যে আমরা যারা সামার ভরে এই গরম ভরে পুঁইশাকের ফলন করেছি ঘরে বাহিরে, তারা শীতে কিভাবে এই পুঁইশাকের যত্ন করবেন এবং সামারের মতন করেই এতটা বৃদ্ধি থাকবে, ফলন থাকবে, হাত পা ছাড়বে এবং বাড়বে, তাই থাকছে আজকের ভিডিওতে। যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই জানতে পারবেন যে এই টিপসগুলো কি, কিভাবে আপনারা এর বৃদ্ধিটা চলমান রাখতে পারবেন। চলেন আমরা শুরু করছি আজকের এই ভিডিও। এই হচ্ছে আমার পট, আর এটা হচ্ছে 12 ইঞ্চির একটি পট, যার নিচে কোনো ফুটো নেই, ঘরে আছে বলে, কারণ আমি এখানে অনর্গল পানি দিয়ে যাই। আমার এর মেজারমেন্টই জানা আছে, যেহেতু আমি অনেক বছর যাবৎ এমন করেই ফুটো না করে গাছের যত্ন করি, সো আমি জানি কতটুকু পানি দিলে গাছের কোনো ক্ষতি হবে না। এই হচ্ছে আমার পুঁইশাক গাছ। আমি বলেছিলাম যে একটি পটে আমি 4টি গাছ লাগিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন এটা কনজারভেটরি ছেড়ে দিয়েছিল, অনেকগুলো ডালপালা কেটে আমি অলরেডি কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি, এই যে বড় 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 যে ডালপালাগুলো ছিল সেগুলোকে কেটে অলরেডি আমি প্রিজার্ভ করে ফেলেছি। অনেক বড় হয়ে গিয়েছিল ডালপালা, আমার কনজারভেটরি ছুঁয়ে গিয়েছিল, তো বড় বড় ডালগুলোকে আমি কেটে রেখেছি ঠিক 10 দিন আগেই। আবারও দেখুন যে আমার পুঁইশাকের কত চমৎকার অবস্থা হয়েছে। বরাবরই জানেন যে পুঁইশাক আমার খুবই ভালো হয়, কারণ এতে আমি খুবই যত্নশীল না হলেও খাদ্য যেগুলো দেই সেগুলো খুবই ইম্পর্টেন্ট। যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন পুঁইশাকে আমি কি এমন খাদ্য দেই যার ফলে আমার পুঁইশাকগুলো এত বেশি মোটা মোটা এবং তাজা তাজা হয়। অনেকের ধারণা যে যত উপরের দিকে ডালপালা ওঠে ততই চিকন হয়। যদি একটু লক্ষ্য করেন আপনারা নিজেরাও দেখতে পারবেন যে এটা কিন্তু সম্পূর্ণই মিথ্যা কথা। যত উপরের দিকে উঠবে ততই মোটা তাজা থাকবে, এটা ডিপেন্ড করে যত্ন এবং খাদ্যের উপর। সো সেই খাদ্যটি আমি বলছি না, আপনারা তো রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন, আর যারা না দেখেন এই ভিডিওর নিচে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, আর যদি খুঁজে না পান এই ভিডিওর নিচেই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে পার্সোনালি সেই লিঙ্কটি দিয়ে দিতে যে কিভাবে আমি খাদ্য দেই এবং কীটনাশক ব্যবহার করি এবং এই পাতাগুলিকে মোটা তাজা করার জন্য, এমন ভারী ভারী করার জন্য আমি কি ধরনের যত্ন দিই। তো যাই হোক, এখন শীতকালীন যে যত্ন আমরা কি করব। শীতকালীন যত্নের ভিতরে যেটা আসে সবার শুরুতে আপনারা এই যে সাইড থেকে যে ব্রাঞ্চগুলো বের হয়েছে এইগুলোকে আপনাদেরকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নিতে হবে। কেটে প্রিজার্ভ করে রাখেন বা খেয়ে ফেলেন, কিন্তু এটাকে ছোট করে রাখতে হবে। এই যে শাখাগুলোকে যদি আপনারা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটেন তাহলে সাইড থেকে শাখাটা খুব দ্রুত বের হবে এবং খুবই খুবই চমৎকার করে বের হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 90 ডিগ্রি না 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটেছি। এই যে সাইড থেকে একটি শাখা বেরোচ্ছে, এটা খুব দ্রুত বড় হয়ে যাবে। তো এখন আমরা এই সাইড থেকে, যেহেতু আজকে আমি শাক পাতা খাবো না, অনেক বেশি কাজ, গতকালকে আপারা এসেছিল, এক সপ্তাহ পর আপারা গেছে, তো এত কাজ, তাই আমি এগুলো এখন প্রিজার্ভ করবো না, এগুলো আমি কেটে নিব আজকে বিকেলে অথবা আগামীকালকে সকালে। এগুলো কেটে নেওয়ার পর খুব গুরুত্বপূর্ণ একটি খাবার আপনাদের ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি 1 কাপ পানি নিয়েছি, আর এটা হচ্ছে ওয়ার্ম ওয়াটার, কুসুম গরম না, ওয়ার্ম ওয়াটার। এই যে একটি আঙ্গুল আমি যে দিয়ে রেখেছি, এটা আমি 24/7 এখানে রাখতে পারবো, কোনো এফেক্ট পড়বে না। তার মানে বুঝতেই পারছেন যে এটা লোক একদম যে ওয়ার্ম, একটা হালকা ওয়ার্ম, সেটা ট্যাপ থেকে নিলেই আপনাদের জন্য যথেষ্ট। তার মানে এটা ট্যাপের ঠান্ডা বা ঠান্ডা একটি ভার্সন সেটা না, জাস্ট ওয়ার্ম একটা ওয়াটার। আপনারা বাংলাদেশে যদি থাকেন নর্মাল পানি নিলে ঘরের তাপমাত্রার সেটাই যথেষ্ট। তো সেখানে এখন আমরা ব্যবহার করব, এই যে দেখেন 1 কাপের জন্য আমি 1/4 কাপ, ও না 1/4 টি স্পুন এখানে আমি অ্যাপসম সল্ট দিয়ে দিচ্ছি, 1/4 টি স্পুন, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর পানিও এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু ভালো করে আপনাদেরকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন মিশ্রণটি, আমরা কি করব, পুরোটা ধরেই 1 কাপ নিয়েছি, পুরোটা ধরেই আমরা এই যে পটে দিয়ে দিলাম। ব্যাস, খুবই চমৎকার। এখন সবাই বলবেন যে এই ওয়ার্ম ওয়াটারটা কেন ব্যবহার করলাম, সেটাই চলেন হালকা করে একটু এক্সপ্লেন করে দিই। হালকা কুসুম গরমটা ব্যবহার করার কারণে এবং এই অ্যাপসম সল্ট ব্যবহার করার কারণে দেখা গেল যে এদের যে গরম ঠান্ডায় যে স্ট্রেসে চলে যাওয়া, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে অগাস্ট মাসের লাস্ট উইকে, এখন কিন্তু অগাস্ট মাসের লাস্ট উইক বলা চলে, আমি এই জন্যই মেনশন করছি যে এখনই দেখেন আমি গায়ে জ্যাকেট পরেছি, তার মানে হালকা হালকা ঠান্ডা চলে এসেছে। সো এখনই কিন্তু এরা স্ট্রেসে চলে যাবে, এত গরম এত ঠান্ডা, তাই এদের যে বাড়ন্ত জিনিসটা এটা না একদম কমে যাবে। কিন্তু এই যে হালকা কুসুম গরম পানিতে আপনারা অ্যাপসম সল্ট দিলেন, এতে করে দেখা গেল কি যে এটার স্টিমুলেশন যে জিনিসটা এটা স্থগিত থাকবে না, এটা চলমান থাকবে, চমৎকারভাবে ডালপালা শীতেও দিতে থাকবে। প্রতি সপ্তাহে একবার করে আপনারা এই খাবারটি দিয়ে দিবেন। এতে করে দেখা গেল, এই জন্যই কিন্তু বললাম পরিমাপটা মনে রাখবেন, 1 কাপে 1/4 টি স্পুন প্রতি সপ্তাহে একবার করে দিয়ে দিবেন, তাহলে পুরো ঠান্ডায় এভাবে এরা বাড়তে থাকবে, এদের কোনো বাড়ন্ত অবস্থা কমবে না। আর যাদের ঘরে জায়গা কম, শীতে আপনারা ঝামেলা করতে চাচ্ছেন না, তারা আপনারা গোড়া থেকে কেটে রাখতে পারেন, কোনো খাবার ব্যবহার করবেন না, এরা স্টপ থাকবে। নেক্সট সামারে এদেরকে রিপোর্টিং করে দিবেন, আবারও একইভাবে এরা বাড়তে থাকবে, কারণ বর্তমানে কিন্তু গরম গেলেও অবস্থা খুবই খারাপ।
এখন কিন্তু বাহিরে বাতাসও হচ্ছে এবং বৃষ্টিও হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। আর ওইটা অনেক ঝমঝমানা, এটা হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি। এই যে যা কিছুক্ষণের মধ্যেই আমার সব কিছু ভিজিয়ে ফেলবে। এই যে দেখেন স্টার্ট হয়েছে, তাই আমি আপনাদের দেখালাম। এই যে দেখেন, এই হচ্ছে বাহিরের আর্দ্রতা, যার কারণে আমাদের এই গাছগুলো খুব সহজেই স্ট্রেসে চলে যায়। শীত প্রধান দেশে এভাবেই যত্ন করেন, দেখবেন পুঁই শাকের ফলন কখনোই কমবে না, আর পুঁইশাক কখনোই রোগাক্রান্ত হবে না, স্ট্রেসে যাবে না, দেখতেও ঠিক এমনটাই গ্লেজি থাকবে। বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।